রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণধান, ঘুমায় না রে গোপাল, দেখো হয়েছে সকাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। থালাতে সাজানো আছে ক্ষীর দুধ ননি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি।